আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো ডাল বড়ার কারি। কীভাবে বানিয়েছি দেখাবো, চলুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। এখানে নিয়েছি ছোলার ডাল আর নিয়েছি খেসারির ডাল। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে ভালো করে সবগুলো মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এরকম ছোটো ছোটো করে দিয়েছি এখানে সাদা তেল। সাদা তেলের ওপর এরকমভাবে ছোটো ছোটো করে দিয়ে দেব। দেওয়ার পর সবগুলো উল্টে দেব। উল্টে পাল্টে দেখুন ডালটা, ডালের বড়াটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দিলাম ওই তেলে দিয়ে দিলাম আলু। আলুর উপর দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দেওয়ার পরে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে একটু পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজার পর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম একটা টমেটো কুচি। দিয়ে সবগুলো ভালো করে কষাবো একটুখানি জল দিয়ে। সবগুলো কষানোর পর যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ডালের বড়াটা। ডালের বড়াটা দিয়ে কয়েকবার নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। একটু জলটা বেশিই দেব, ডালের বড়া এমনি জলটা টেনে যায়, সেই জন্য একটুখানি বেশিই জল দেব। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। খেতে অসাধারণ হয়েছে। বাড়িতে একবার এরকমভাবে ডালের বড়ার তরকারি বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন।